আসসালামু আলাইকুম। ইসলামিক ফাউন্ডেশনে অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত। এই বিজ্ঞপ্তিতে অনেকগুলো আসন ফাঁকা থাকার জন্য এখানে প্রায় তিনশো তেষট্টিটি আসন ফাঁকা, যার যেখানে নিয়োগ দেয়া হবে। তো এবং এখানে বিশ গ্রেড থেকে এগারো গ্রেড পর্যন্ত সব গ্রেডেই অ্যাপ্লাই করতে পারবে। তার মানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতক কমপ্লিট পর্যন্ত সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে আমরা দেখে নিই আমাদের এই নিয়োগে ঠিক কারা কারা আবেদন করতে পারবে, কি কি পোস্টে আবেদন করতে পারবে। তার আগে আমরা দেখে নেব এই আবেদন শুরু হবে, অনলাইনে আবেদন শুরু হবে তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আবেদন করতে হবে। এবং আমরা নর্মালি যেভাবে আবেদন করি এটাও সেমভাবে আমরা আবেদন করব, যেটা হচ্ছে I F B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে দেন আমি দেখাই দেবো কীভাবে করবেন যখন এটা অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। যেহেতু এখন অ্যাপ্লাই শুরু হয়নি তাই আমি এটা দেখাতে পারছি না। তো আপনাদের যখন অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান সাবমিট করবেন তখন সেমভাবে প্রত্যেকবারের মতো একটি ইউজার আইডি পাবেন। তারপর ওই ইউজার আইডি দিয়ে আপনার টেলিটক সিম থেকে পেমেন্ট করবেন। তারপরে সেখানে আবার একটা পিন আসবে, পিনটাকে আপনি আবার ইয়েস দিয়ে সেন্ড করলে তখন আপনার কমপ্লিট হবে। যাই হোক, আমরা এখন নিয়োগটা দেখি। সার্কুলারে প্রথমে ফার্মাসিস্ট নিবে এগারো গ্রেডে, যেখানে প্রায় নয়টি স্থায়ী পদ রয়েছে। হোমিওপ্যাথ যেটাতে দুইটি স্থায়ী পদ রয়েছে এবং এরা সবাই হচ্ছে আপনার অনার্স কমপ্লিট করে তারা অ্যাপ্লাই করতে পারে, যেহেতু এগারো গ্রেডের জব। আবার লাইব্রেরি সহকারী এগারো গ্রেড জব, রেফারেন্স সহকারী এটাও এগারো গ্রেড জব। তারপর হচ্ছে হোমিও কম্পাউন্ডার, এটাও এটা বারো গ্রেড জব, এখানে চোদ্দোটি স্থায়ী পদ রয়েছে। লেডি ফার্মাসিস্ট আটটি স্থায়ী পদ রয়েছে। তারপরে স্টেনোগ্রাফার একটা স্থায়ী পদ রয়েছে। হিসাব রক্ষক বত্রিশটি স্থায়ী পদ রয়েছে, যেটা বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রিধারী সবাই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তিন বছরের হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে কেয়ারটেকার, এখানে দুইটি স্থায়ী পদ রয়েছে। তারপরে প্রশিক্ষণ সহকারী ছয়টি স্থায়ী পদ রয়েছে। অপারেটর দুইটি স্থায়ী পদ রয়েছে। মেশিন ম্যান পাঁচটি স্থায়ী পদ রয়েছে। কম মনোকাস্টার একটি স্থায়ী পদ রয়েছে। মাধ্যমিক স্কুল পাশ করলে এরা অ্যাপ্লাই করতে পারবে। ল্যাবরেটরি টেকনো টেকনিশিয়ান পাঁচটি স্থায়ী পদ রয়েছে। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে যদি ডিপ্লোমা সার্টিফিকেট থাকে তারা অ্যাপ্লাই করতে পারবে। তারপর মুয়াজ্জিন একটি স্থায়ী পদ রয়েছে। এরপর হচ্ছে লেথ মেকার একটি স্থায়ী পদ রয়েছে, ব্লক মেকার একটি স্থায়ী পদ রয়েছে, সিকিউরিটি সুপারভাইজার একটি স্থায়ী পদ রয়েছে, স্টোর কিপার তিনটি স্থায়ী পদ, অস্থায়ী পদ দুইটি এবং একটি স্থায়ী পদ রয়েছে, বিক্রয় সহকারী ষোলো স্থায়ী পদ রয়েছে, ড্রাইভার চারজন স্থায়ী পদ, কম্পোজিটর আটটি স্থায়ী পদ রয়েছে, তারপর হচ্ছে mechanic cum stitching cum operator একটি স্থায়ী পদ রয়েছে, বেজম্যান দুইটি স্থায়ী পদ রয়েছে, কম্পাউন্ডার একটি স্থায়ী পদ রয়েছে, স্যানিটারি ইন্সপেক্টর একটি স্থায়ী পদ রয়েছে, হিসাব সহকারী এগারোটি স্থায়ী পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার চুয়াত্তরটি পদ, যার মধ্যে চারটি অস্থায়ী এবং স্থায়ী হচ্ছে সত্তরটি। রেকর্ড ও ডিসপাচ সহকারী দুটি স্থায়ী পদ, এলডিএ কাম হিসাব সহকারী একটি স্থায়ী পদ রয়েছে, রেন্ট কালেক্টর একটি স্থায়ী পদ রয়েছে, প্রুফ রিডার তিনটি স্থায়ী পদ রয়েছে, এপ্রেন্টিস চারটি স্থায়ী পদ রয়েছে, ইলেকট্রিশিয়ান দুইটি স্থায়ী পদ রয়েছে, খাদেম আটটি স্থায়ী পদ, অডিও ভিজুয়াল অপারেটর পাঁচটি অস্থায়ী পদ, মেস ক্লিনার একজন স্থায়ী পদ, অফিস সহায়ক পঁচাশি স্থায়ী পদ, অস্থায়ী দুই, স্থায়ী তিরাশি, নিরাপত্তা প্রহরী নয় নয়টি স্থায়ী পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী বারোটি স্থায়ী পদ রয়েছে, বাবুর্চি সাতটি স্থায়ী পদ রয়েছে, সহকারী বাবুর্চি ছয়টি স্থায়ী পদ রয়েছে এবং বাবুর্চিদের ক্ষেত্রে অনূর্ধ্ব বত্রিশ বছর। আমাদের এখানে যতগুলো সার্কুলার আছে সবগুলো সার্কুলারই অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। এর মধ্যে বত্রিশ বছরের কম এবং আঠারো বছরের বেশি এরা আবেদন করতে পারবে। আর প্রসিডিওর তো আমি অলরেডি বলেই দিলাম যে I F B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে দেন হচ্ছে ওখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে যে যত ডাটাগুলো আছে সবগুলো দিতে হবে। যখন অ্যাপ্লিকেশন তিরিশ তারিখ শুরু হলে ইনশাল্লাহ আমি তিরিশ তারিখে অ্যাপ্লাই করে দেবো। আপনাদের মধ্যে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে সে আমাকে মেইল করবেন, আমি ইনশাল্লাহ তার অ্যাপ্লাই করে সেটা ভিডিও রেকর্ড দিব অথবা আমি ট্রাই করব একটি ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই প্রস্তুতি নিন তিরিশ তারিখে এটাতে অ্যাপ্লাই করার জন্য। এখানে অনেকগুলো পদ কিন্তু আছে এবং এখানে আবারও বলে দিই কিভাবে আপনি অ্যাপ্লিকেশন যখন সাবমিট করবেন, করার পরে আসবেন টেলিটক সিম দিয়ে পেমেন্ট করার জন্য এস এম এস অপশনে এসে I F B space user I D লিখে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। এরপরে আপনার কাছে একটি পিন আসবে, তখন আপনি আবার I F B space yes space pin লিখে সেন্ড করবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে।